এস শঙ্খ চক্র গদা পদ্ম ধারী রে নরহরি, তুমি ওই আসরে আইসো একবার হেরব নয়ন বরি রে নরহরি। আর সত্য যুগে ভূমণ্ডলে লক্ষ্মী সহ দেখা দিলা হে, তুমি নারায়ণ রূপ ধরি এইব বের কান্ডারি রে নরহরি। আর ত্রেতা যুগে রঘুবংশে জন্ম দিলায় সারি অংশে হে, ও তুমি প্রীতি সত্য ফালুনিতে হইলা বনাসারি রে নরহরি। আর দ্বাপর যুগে রাধার সনে প্রেম করিলায় সঙ্গ ফোনে হে, তুমি বাজাইয়া মু হনু বাসি বুলাই লাই রাধার মন নরহরি। আর কলি যুগে নিমাই হয়ে নাম বিলাইলায় গরে গরে রে। ও তুমি কলির জীব উদ্ধারিতে হইলায় দণ্ডধারী রে নরহরি। এসো শঙ্খ চক্র গদা পদ্মধারী হে নরহরি।